সীতাকুণ্ড পাহাড় সমতল আর সমুদ্রের এক মিলনস্থল। তাহলে চলুন আজ উপভোগ করি চন্দ্রনাথের অপরূপ সৌন্দর্য।
আমরা গুলিয়াখালী সি বিচ থেকে আবার সেই সিএনজি স্ট্যান্ডে চলে আসলাম এবং কি সেই একই সিএনজিতে আমরা এখন চলে যাব চন্দ্রনাথ পাহাড়ের নিচে। তো আমাদের সাথেই থাকুন। আমরা চলে আসছি চন্দ্রনাথ পাহাড়ের নিচে। আমরা এখানে এখন হচ্ছে নাস্তা করে নিব। নাস্তা করে নিয়ে তারপরে হচ্ছে আমরা পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব।
চন্দ্রনাথ পাহাড়ের ঠিক নিচেই হাতের বাম পাশে যে হোটেলটি ছিল সেখানে আমরা আমাদের সকালের খাবার খেয়ে নিলাম। খাবার মেনুতে ছিল চিকেন খিচুড়ি ও ডিম। মাথাপিছু খরচ হয়েছে মাত্র ৬০ টাকা।
রফিক ভাই, খাবার কেমন? মুখে বলতে হবে।
কাকা লাঠি কত একটা? 40। ফেরত দিলে? ফেরত দিলে 20 টাকা, তাই না? রফিক ভাই, আপনার সবাই তো বাস দেয় হচ্ছে শত্রুদের, আমি হচ্ছে এই বাসটা বন্ধু হিসাবে আপনাকে দিলাম, রেখে খায়েন। আরেকটা পরামর্শ হচ্ছে আপনারা সবাই নিচ থেকে পানি নিয়ে যাবেন, কারণ উপরে উঠতে কিন্তু অনেক পানি, স্যালাইন এবং যদি আরো কোনো চিপস টিপস নেওয়া লাগে আপনারা নিয়ে নেবেন, কারণ উপরে কিন্তু পানি প্রায় 100 টাকা লিটার, আর নিচে হচ্ছে আপনি 30 টাকা লিটার নিতে পারবেন। আমরা হচ্ছে এই স্টার্টিং পয়েন্ট থেকে হচ্ছে আমাদের যাত্রাটা শুরু করলাম। রফিক ভাই হচ্ছে লাঠি ভর করে সামনে এগিয়ে যাচ্ছে। আমাদের এই ট্রেকিং এই চন্দ্রনাথ পাহাড়ের হচ্ছে 1200 কিংবা 1250 ফিট উপরে গিয়ে শেষ হবে। যদিও আমাদের ফোনে হচ্ছে চার্জ তেমন নেই, আমরা হচ্ছে কতটুকু ভিডিও করতে পারবো জানি না। আর সবচাইতে কষ্টের বিষয় হচ্ছে এখানকার স্থানীয় যে মানুষজন, আপনারা দেখতে পাচ্ছেন পানির বোতল নিয়ে উপরে উঠতেছে। আমি যে একটু আগে বললাম যে আপনারা হচ্ছে নিচ থেকে পানি নিয়ে যাবেন, কেননা উপরে পানি প্রায় 100 টাকা লিটার। আর উপরে তারা দোকানদাররা কেন 100 টাকা লিটার নেয় আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কি পরিমাণ হচ্ছে লোড নিয়ে মুরব্বী হচ্ছে উপরে উঠতেছে। কাকা কষ্ট হয় না? আমরা 1 মিনিট উঠতেই এখানে দেখতে পাচ্ছি একটি সুন্দর গেট এবং এখানে সবাই আপনার ছবি তুলতেছে। আর এখানে একটি সুন্দর সিঁড়ি নিচের দিকে নেমে গেছে। তো আমরা এখানে নামবো না, আমরা হচ্ছে শ্রী শ্রী সীতা মন্দির দেখতে পাচ্ছি। আর এখানে ভাইয়ারা কোত্থেকে আসছেন? গাজীপুর থেকে। আমরা উঠে যাচ্ছি।
চন্দ্রনাথ পাহাড়ের চূড়ার দিকে আস্তে আস্তে। আমরা এখনো পাদদেশে আছি। আমরা কলির মহাতীর্থ চন্দ্রনাথ ধাম। এখানে হচ্ছে আসার পরে আপনারা এই সুন্দর একটি হচ্ছে আপনার গেট দেখতে পারবেন, শ্রী শ্রী স্বয়ম্ভুনাথ মন্দির। আর এটা হচ্ছে আপনার আমরা যে বাম পাশে সিঁড়িটা আছে, আমরা সেই বাম পাশে সিঁড়ি দিয়ে উঠবো, ডান পাশেরটা দিয়ে উঠবো না, কারণ ডান পাশেরটা দিয়ে উঠতে নাকি অনেক কষ্ট। ইটের ফুলিং করার রাস্তা দিয়ে আস্তে আস্তে উঠে যাচ্ছি। এই বাচ্চা নিয়ে আপু উঠতে পারছিলেন? অর্ধেক পর্যায়ে এই আপু বাচ্চা নিয়ে নেমে পড়ছে। আর যারা হচ্ছে পায়ে সমস্যা, হাঁটুতে সমস্যা, কোমরে সমস্যা, তাদের আসলে এটা না আসার জন্য হচ্ছে উৎসাহিত করা হচ্ছে। আপনাদের এখন দেখাবো আমাদের প্রথম স্টেজের যে ভিউ পয়েন্টটা। ওই যে দেখা যাচ্ছে যে আপনার লাল মন্দিরটা, আমরা ওইটা হচ্ছে ওইখানে আমাদের যেতে হবে। তবে একটু ঝুম করে দেখানোর চেষ্টা করতেছি যে আমাদের ওইখানে যেতে হবে। তো দেখতে একটু কাছে মনে হলেও বিষয়টা হচ্ছে আমাদের অনেক ঘুরে ঘুরে যেতে হবে, আস্তে আস্তে যেতে হবে। এইখানে ভিউ পয়েন্টটা হচ্ছে চমৎকার বলা চলে। এই চন্দ্রনাথ পাহাড়ে উঠতে উঠতে আপনারা পাহাড়ের ভাঁজে ভাঁজে কিন্তু এইরকম ছোটোখাটো দোকান দেখতে পারবেন, যেই দোকানে আপনার প্রয়োজনীয় সমস্ত কিছু পাওয়া যাবে। আপনি যদি মনে করেন যে না, আপনি হচ্ছে নিচ থেকে কোনো কিছু কিনে উপরে উঠবেন না, তাহলে হচ্ছে আপনারা এই সমস্ত দোকানগুলোতে আপনাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারেন। যে পর্যটকরা সকালের দিকে এসে চন্দ্রনাথ পাহাড়ে উঠেছিল তারা আপনার এখন নেমে যাচ্ছে। তো আমরাও আস্তে আস্তে উঠে যাচ্ছি। তো মোটামুটি সবাই কিন্তু নামার সময় একদম ক্লান্ত বিধ্বস্ত চেহারা নিয়ে নামতেছে। আমরা মূলত এই চন্দ্রনাথ পাহাড়ের মূলত মেইন যে চ্যালেঞ্জিং পয়েন্টগুলো সেগুলোতে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ খাড়া পাহাড়। ভাই কোত্থেকে আসছেন? ঢাকা কোথায়? আচ্ছা আচ্ছা, এর আগে কখনো আসা হয়েছিল? আচ্ছা, আমার নিজের ফার্স্ট টাইম। এই চ্যালেঞ্জিং রাস্তাটা হচ্ছে আমার দর্শকদের আমি দেখাবো। তো সবচেয়ে বড় কথা, আমরা শীতের মধ্যে চলে আসছি, এর জন্য একদম শক্ত শুকনো মাটি। আর এটা যদি হচ্ছে বর্ষা কিংবা বৃষ্টিতে চলে আসতাম, সেক্ষেত্রে কিন্তু অনেক চ্যালেঞ্জ নিতে হইতো। এখানে মনে হয় আগে ছিল বস্তা টস্তা ফেলানো, সেগুলো হচ্ছে আপনার সরে গেছে।
একটা ভিউ পয়েন্ট, আরেকটা ভিউ পয়েন্ট। ও সবচেয়ে বড় বিষয়, ওই যে একটা বন্ধু রাগ করে একা গাছে উঠছে। এই নেমে আসো, এই দোস্ত নেমে আসো, তুমি কলা খাওয়াবো। তবে আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি, আপনারা বনে পাহাড়ে ঘুরতে এসে বন্য প্রাণীদের কোনো বিরক্তির কারণ হয়ে দাঁড়াবেন না, কারণ এটি তাদের আবাসস্থল, এখানে তারা থাকবে, তাদের থাকতে দেন। রফিক ভাই কেমন লাগতেছে? হ্যাঁ, আমরা হচ্ছে এখানে একটি মিনি একটা ঝর্ণা আছে, ঝর্ণার কাছে চলে আসছি। যদিও বৃষ্টি না থাকার কারণে ঝর্ণাতে আসলে পানি নেই। 15-20 দিন আগে ওখানে সেই পরিমাণ পানি ছিল। ডান দিকেও একটা রাস্তা আছে, বাম দিকেও একটা রাস্তা আছে। সবাই বাম দিকে যাওয়ার জন্য রেকমেন্ড করে। আর এখানে ঝর্ণা নাই, কিন্তু ঝর্ণার ফোঁটা ফোঁটা পানি আছে। অবশ্য ঝর্ণার পানিগুলো অবশ্য নোংরা। ভাই আপনারা কোত্থেকে আসছেন? ও আপনারা তাহলে চিটাগাং স্থানীয় লোক। আপনাদের কি এইবার প্রথম না আরো আসা হয়েছে? ও এইবার প্রথম, তাহলে তো আপনাদের তাই আমরাই সৌভাগ্যবান, আমরা সেই ঢাকা টাঙ্গাইল থেকে চলে আসছি। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আমি হেই রামপুর থেকে আইছি।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা কতটা উঁচুতে উঠে গেছি। আপনারা কিন্তু এই যে সবচাইতে একটা রিস্কি একটা পয়েন্ট, এই পয়েন্টের পাশে হচ্ছে এখানে দেখতেছেন ভাইয়া শরবত বিক্রি করতেছে। ভাইয়া শরবত কত করে? 10 টাকা গ্লাস। ভাইয়ের নাম কি? আপনারা যারা এখানে এসে ক্লান্ত হয়ে যাবেন তারা এই সুদীপ ভাইয়ের হাতে 10 টাকা গ্লাসের শরবত খেয়ে শান্ত হয়ে নেবেন। আর তার চেয়ে বেশি ক্লান্ত হয়ে গেলে রফিক ভাইয়ের মতো এখানে বসে রেস্ট নেবেন।
আর এইখানে আমাদের কিছু হোস্ট দাঁড়িয়ে আছে, যারা এখানকার স্থানীয় বাসিন্দা, মালিক বলা চলে পাহাড়ে। এই পাহাড়দের এসে তাদের হচ্ছে কোনো ধরনের বিরক্তির কারণ হয়ে দাঁড়াবেন না। আর ওইখানে কিন্তু আর একটা বাচ্চা তার মায়ের সাথে খেলতেছে। ডিস্টার্ব করো না ভাই। একদম সারা মাটির পাহাড়, এখানে একদম মনে হয় পাহাড়টি মাথায় থেকে যাবে। আল্লাহু আকবার। একদম খারাপ, এখানে মনে হয় না উঠতে পারবো আমি। এখানে সাবধানে হাঁটবেন, ভালো গ্রিপের জুতা পরে আসবেন, নাহলে কিন্তু পিছলে পড়ার সম্ভাবনা আছে। আমি আর পারতেছি না, এর জন্য হচ্ছে আমি বসে পড়ছি। এখানে যে কি চ্যালেঞ্জ এটা দেখাচ্ছি ভাই, খুবই চ্যালেঞ্জিং একটা রাস্তা, দেখতে পাচ্ছেন চ্যালেঞ্জিং। উপরে আমাদের জন্য আরো চ্যালেঞ্জ অপেক্ষা করতেছে।
Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva, Pitmat Swami Sakha Hamare, Pitmat Swami Sakha Hamare, He Nath Narayan Vasudeva, Shri Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva, Shri Krishna Govinda Hare Murari, He Nath Narayan Vasudeva. Gaiya Choraiya Makhan Churaiya, Gaiya Choraiya.
আমরা এখন চলে আসছি সীতাকুণ্ডের আরেকটি সুন্দর ভিউ পয়েন্টে, যেখান থেকে সীতাকুণ্ড শহর দেখা যাচ্ছে, পাহাড়, সমতল আর সমুদ্র। আমি দাঁড়িয়ে আছি সীতাকুণ্ড পাহাড়ের চূড়ায়। মাঝখানে যে আপনার শহরটা দেখতে পাচ্ছেন সেটা সমতল, আর সেই সমতলের পরেই কালো কালো যে জিনিসটা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে সমুদ্র। সমুদ্রতে একটি জাহাজ নোঙর করে আছে, যেটা আমরা গুলিয়াখালী সি বিচ থেকে দেখে আসছি। এইখান থেকে কিন্তু চমৎকার একটি দৃশ্য দেখা যাচ্ছে, উপরে পাহাড়, নিচে সমতল আর শহর। এই যেন এক অপূর্ব দৃশ্য যা আমার এই এখনকার ক্লান্তিগুলোকে নিমিষেই মুছে দিয়েছে। তো এখন আমরা উঠে যাব আরো উপরে। 15 টাকা দিয়ে এক গ্লাস শরবত, এক স্টেপ নিচেই যেটা দাম ছিল 10 টাকা, সম্ভবত আরো 2-4 স্টেপ উঠলে আরো 5 টাকা করে দাম বাড়বে। শরবত খেয়ে ক্লান্তিটা দূর করার চেষ্টা করতেছি। চলে আসছি আপনার এই চন্দ্রনাথ পাহাড়ের প্রথম যে মন্দিরটা বাজে পথিমধ্যে সেই মন্দিরের কাছে। তো এরপরে যে মন্দিরটা আরো উঁচুতে, সেইখানে মূলত হচ্ছে আমাদের গন্তব্য। চলুন দেখি দ্বিতীয় মন্দিরটা কেমন উপরে উঠে।
আপাতত ভালো হয় না।
আমরা চলে যাব মূলত ওই যে উপরে যে মন্দিরটা দেখা যাচ্ছে সেখানে। আমরা প্রধান মন্দিরের ঠিক নিচেই অবস্থান করছি। এখান থেকে পাহাড়, জঙ্গল আর সমতল দেখার একটা উপযুক্ত জায়গা। আমার মনে হয় না এই ট্রিপে এর চেয়ে ভালো কোনো ভিউ পয়েন্ট আছে। আশা করি আর 5-10 মিনিটের ভিতরে আমরা হচ্ছে প্রধান যে মন্দির আছে সেখানে উঠে যেতে পারবো। আমরা ওই যে লাল যে দেখা যাচ্ছে, আমরা ওই মন্দির হতে আমরা আমাদের এখানে চলে আসছি। আমরা এখন মন্দিরের দক্ষিণ পাশে চলে যাচ্ছি। এখানে অনেক পুণ্যার্থী তাদের পাপমোচনের জন্য এবং তাদের সৃষ্টিকর্তার সান্নিধ্য পাওয়ার জন্য অনেক কষ্ট করে এখানে এসে উপস্থিত হয়। তো এই দিক দিয়ে হচ্ছে সনাতন ধর্মের লোকজন মন্দিরে প্রবেশ করে। মূলত এই চন্দ্রনাথ পাহাড়ে পুজোর সময় মানুষের আনাগোনা আরো বেশি দেখা যায়। এটি হচ্ছে সনাতন ধর্মের লোকদের তীর্থস্থান। তারা তাদের বিশ্বাস এবং ভালোবাসা থেকে এখানে এই মন্দিরে পূজা অর্চনা করার জন্য আসে। আমরা মূলত আসছি এখানে এই পাহাড়ের সবুজ প্রকৃতি উপভোগ করার জন্য। আর এখানে আসলে আপনি বুঝতে পারবেন যে সৃষ্টিকর্তা আসলে তার সৃষ্টিগুলো কত অপরূপ এবং এই সৃষ্টির মাধ্যমে তার আসলে স্রষ্টার যে একটা ক্ষমতা কিংবা স্রষ্টা কি জিনিস সেটা বোঝা যায়।
আমরা চলে আসছি শ্রী শ্রী চন্দ্রনাথ মন্দির, চন্দ্রনাথ ধাম। আজকে শুক্রবার ছুটির দিন হওয়াতে এখানে হিন্দু ধর্মাবলম্বী লোকদের সাথে পাহাড় প্রেমী পর্যটকদের আনাগোনা আরো বেড়ে গেছে। এখানে।